জাহান নামের দরজা গুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লাই বলেন না সুবাহান রমজানে আবাদতে যে মজা পাওয়া যায় সারা বছর অন্য কোন মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে এবাদতে যে মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাহাবো বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে আবাদত করলে এর সবাব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সবাবের সবাব বাড়তে থাকে জ্যামিতিক হারে সুমানাল্লাহ করবেন না অন্য মাসে সবাব বাড়ে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে সবাব বাড়ে কিভাবে জামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সওয়াব

আটটা দশটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লায়াদ খুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না এই রমাদানুল মুবারকে আমাদের কি করণীয় কি বর্জনীয় হোয়াট টু ডু এন্ড হোয়াট নট টু ডু এই টপিকস উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খুদ্বার শুরুতে সুরা বাকার আর একশো পঁচাশি নাম্বার আয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কোরআন আল করিমকে মহাবিশ্বের মহাবিশ্বয় কোরআন আল করিমকে এই পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তালা এর সাথ করছেন شهر رمضان الذي أنزل فيه القرآن আল্লা বলেন রামাদান এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে